গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালটা আমাদের শুরু হয়েছে এই সব কাজ দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে অয়ন লাইট নিয়ে পড়েছে। যে লাইটটা আগের দিন খুলে নতুন লাইট লাগানো হয়েছিল মাস্টার বেডরুমে, সেই লাইটটাই অয়ন এখন পরিষ্কার করছে। এই যে এটা হচ্ছে নতুন লাইটটা, এটা লাগানো হয়েছে আর এটা খুলে রাখা হয়েছে। এই লাইটটা নিয়ে আমি ইলেকট্রিশিয়ানের দোকানে যাব, ওরা নতুন লাইট লাগিয়ে দেবে বলেছে। তো এর জন্য অয়ন সমস্ত গুছিয়ে রাখছে, এই মুহূর্তে দরকার নেই, তাই এটা এখন তুলেই রাখবো। আর আগের দিন ওই যে গোবিন্দভোগের চালটা যে আমরা ধুয়ে রেখে দিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি, আজকে ভাবছি এটা গুঁড়ো করব আর পিঠে বানাবো, চিতই পিঠে। চিতই পিঠে যেটা দুধ দিয়ে বানায় না, দুধের মধ্যে দেয়, সেটা আমাদের একদম ফেভারেট পিঠে। তো আমি সেটাই বানাবো। আর পাটিসাপটাও বানাবো, কিন্তু আজকে বানাবো না, ওটা কালকে বানাবো, কিন্তু এই ব্লগেই তোমাদের সাথে শেয়ার করব। গোবিন্দভোগ চালের গুঁড়োটা আমি ভালোই করেছি মিক্সারে, কিন্তু কি হয়েছে বলো তো, বাইরে যে কেনা চালের গুঁড়োটা পাওয়া যায় না, ডাস্টটা, ওটা এত মিহি থাকে, অতটা ভালো মিহি না করে উঠতে পারিনি। কিন্তু তাতেও কোনো অসুবিধা নেই, আমি এই চালের সাথে ওই কেনা যে চালের গুঁড়ো সেটা একটু অ্যাড করব। আর সেদিন ওই যে পোস্ট অফিসে গিয়েছিলাম না, ব্যাঙ্গালোর পোস্ট অফিসে, আসার সময় ওই যে চেয়ার টেবিলও দেখে এলাম। সেই দিন আমি এই কুলগুলো কিনেছিলাম রাস্তা দিয়ে। আমাদের ব্যাঙ্গালোরে যে এই কুল পাওয়া যায় আমি জানতামই না। তো আমি চারশো টাকা কেজি করে বিক্রি হচ্ছিল, আমি আড়াইশো গ্রাম নিয়ে এসেছি। তো কিছুটা ভাবছি আজকে একটুখানি ডাল, মানে আগের দিনের ডাল রয়েছে সেদ্ধ করা, তো সেই ডালের মধ্যে দেব আর বাকিটা রেখে দেব। ভাবছি কুলের আচার করব, মিষ্টি মিষ্টি আচার। তো একটুখানি কুল আমি ফাটিয়ে নিচ্ছি। আর আগের দিন কিন্তু আমি কুলটা কিনে এনে না ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি এটা ফ্রিজের মধ্যে টিফিন বক্সে ভরে। তো এটা ধোয়াধুয়ির কোনো দরকার নেই। তো এখন আমি কুলটাকে ফাটিয়ে নিয়েছি আর একটুখানি রাঁধুনি আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে কুলটাকে ভালো করে একটুখানি ফ্রাই করে নেব। আর এই দেখো, এটা হচ্ছে আগের দিনের মুসুরির ডাল সেদ্ধ, এটাই আমি দিয়ে দিলাম। আগের দিন একটু ডাল সিদ্ধ আর ভাত খেয়েছিলাম, বাকিটা রয়েছিল ফ্রিজে, ভালোই হয়েছে। আজকে এটা কুলের ডাল হয়ে যাবে। আর এখানে এই যে একটা নারকোলের মালা দিয়ে আমি নারকোলটা এখন পেস্ট করে নেব। আর এই নারকোলের কিছুটা পেস্ট আমি দিয়েছি হচ্ছে এই ব্যাটারের মধ্যে। এটা হচ্ছে চিতই পিঠার ব্যাটার করেছি, এটা বিকেলেই আজকে করব ভাবছি। আজকে সারাদিনে না রান্না বান্নার কোনো ঝামেলা নেই, ওই কুলের ডাল আর ভাত খেয়ে নেব। কলকাতা থেকে ফিরে এসে খুব স্কিনের যত্ন করছি, তো দেখো মুখে এটা লাগিয়ে নিয়েছি, কারণ না স্কিনটা এত খারাপ হয়ে যাচ্ছে ভীষণ, মানে টোনিংয়ের খুব অভাব হচ্ছে। তো এর জন্য আমি ভালো করে এইগুলো লাগিয়ে রেখেছি। এটাকে যেন কি বলে এই মাস্কগুলোকে, তো যাই হোক, এটা লাগিয়েই এখন আমি থাকবো বিকেল অবধি মোটামুটি। আর এর মধ্যে না আজকে আমাদের চেয়ারও এসে যাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি ব্যাটারও করে রেখে দিয়েছি, আর এদিকে আমি ফ্রাইং প্যানটাও বের করে নিয়েছি, যেটার মধ্যে আমি চিতই পিঠেটে বানাবো। তো এদিকে বললাম না আমাদের চেয়ার অলরেডি ফোন করে দিয়েছে আসছে বলে আরবান লেডার থেকে। তো দেখো চেয়ারগুলো এসে গেছে। তো আমি মুখে ওটা লাগিয়ে কিন্তু চলে এসেছি, ওরাও আমাকে ভূতের মতন দেখছে, ভাবছে বাবা ইনি মুখে এটা কি লাগিয়ে রেখেছে। তো যাই হোক, কিছু করার নেই, আমাকে তো ভিডিওতে এগুলো তুলতেই হবে, তোমাদের সাথে শেয়ার করতেও হবে। তো দেখো চেয়ারগুলো ওরা না বাইরেই পুরো সেট করলো করিডরে, আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে গেল। চেয়ারগুলো দেখো এখানে সাজিয়ে রেখে দিয়েছে, চেয়ারগুলো ভালো করে ওরা মুছেও দিয়ে গেছে। তো বললো যে বেশি জল লাগাতে না, যদি নোংরা পড়ে তাহলে কাঠের যে পালিশ আছে সেই পালিশ একটা ঘরে রেখে দিতে, শুকনো ন্যাকড়া দিয়ে এটা ভালো করে মুছে নিতে।
আজকে দেখো চেয়ারগুলো চলে এসছে, আর টেবিলটা আস্তে আস্তে আরও পাঁচ ছ দিন লেগে যাবে। আর টেবিলটার এই শেডটাই আমার ভীষণ পছন্দ হয়েছিল। আগের বারের ডাইনিং টেবিলের চেয়ারে তো গদি ছিল, আমার ওটা একদম পছন্দ ছিল না, মানে এখনের জন্য আর পছন্দ নয়। তাই আমি বারবার বলেছিলাম যেন গদি ছাড়া হয়, তো আমি সেই রকমই নিয়েছি। এই দেখো চেয়ারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যখন টেবিল আসবে একেবারে ডাইনিং টেবিলের ওখানে সাজাবো, তখন তো তোমরা দেখতেই পাবে। এবার কিছুক্ষণ বাদে আমি ছাদে যাব, আমি চুপ করে বসে থাকবো।
ছাদ থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে একটু রেস্টও নিয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে সাতটা। তো এখন ভাবছি রান্নাঘরে যাব আর চিতই পিঠাটা বানাবো। দুধ চিতই পিঠে মানে দুধ চিতই যেটা সেটা বানাবো। তো চলো লেগে পড়ি।
চলে এসেছি দেখো রান্নাঘরে। আর এই পিঠের ব্যাটারটা তো আমি সকাল সকাল বানিয়েই রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ কিন্তু এই ব্যাটারটা রয়েছে। তো দেখো খুব সুন্দর কিন্তু ফার্মেন্টেশনও হয়ে গেছে। এর মধ্যে একটুখানি আমি জল অ্যাড করছি, একটু পাতলা করে নিচ্ছি। এর মধ্যে গোবিন্দভোগ চালের গুঁড়ো আছে, কেনা চালের গুঁড়ো আছে, নারকোল আছে, আর একটু নুন আছে, জল আছে, আর কিছুই নেই এর মধ্যে। হ্যাঁ, আর একটুখানি বেকিং পাউডার আমি অ্যাড করেছিলাম, কিন্তু পরে মনে হলো বেকিং পাউডারটা না অ্যাড করলেও চলতো, কারণ আমি অনেকটা টাইমই এই ব্যাটারটাকে দিয়েছি। তো যদি জাস্ট তিরিশ মিনিট বা এক ঘন্টার জন্য রাখো তাহলেই তোমরা বেকিং পাউডার ইউজ করবে, আদারওয়াইজ না কোনো প্রয়োজন নেই। এত সুন্দর ব্যাটারটা হয়েছিল, আর আমি অল্প অল্প করেই না দিচ্ছিলাম ওই খাঁজগুলোর মধ্যে, একটুখানি জাস্ট তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল ব্রাশ করে নিয়ে দিচ্ছি। ভয় পাচ্ছিলাম কি জানি ঠিকঠাক উঠবে কি না, ঠিকঠাক ব্যাটারটা হয়েছে কি না। আর ওই যে স্প্যাচুলাটা দিয়েছে ফ্রাইং প্যানটার সাথে, ওটা দিয়েই আমি আটকে দিয়েছি হোলটা, যাতে এখান থেকে বাষ্পটা বেরিয়ে নেওয়া যায়। তো দেখো সুন্দর হয়েছে কিন্তু। আমি জানো তো একটুখানি জাস্ট কাঠি দিয়ে ফার্স্টে একটু চেক করে নিলাম, তো দেখলাম ওটা তখনও হয়নি। পরের বার যখন খুললাম না, দেখলাম একদম হয়ে গেছে। আমি জাস্ট একটুখানি কাঠি দিয়ে টাচ করেছি, মানে ঝটপট করে দেখলাম ওগুলো সব উঠে এলো। তো আমি সমস্ত কিছু প্লেটে তুলে নিচ্ছি, আর ওদিকে আমি ইন্ডাকশানে কিন্তু দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আমি মোটামুটি এক লিটার দুধ নিচ্ছি। একবার আমি চিতই পিঠাগুলো তুলে নিলাম, সেকেন্ড টাইমের জন্যেও কিন্তু আমি বাকি পিঠাগুলো বসিয়ে দিয়েছি। এদিকে দুধটা গরম হতে হতে ওদিকে বাকি চিতই পিঠাগুলো হয়ে যাবে। এর মধ্যে অয়ন বলল আমি একটু এমনি এমনি চিতই পিঠা খাবো। তা বললাম ঠিক আছে, আগের বছরের একটু গুড় রয়েছে আমার, লিকুইড গুড় কেনা ছিল, তো সেটাতেই আমি চুবিয়ে চুবিয়ে খাচ্ছি, আমিও একটু খাচ্ছি, অয়নও খাচ্ছে। ভাবছিলাম কি জানি গুড়টা মনে হয় খারাপই হয়ে গেছে।
আর এই হচ্ছে দেখো পাটালি গুড়, এই এতটুকুই রয়েছে, আগের বার আনিয়েছিলাম, এই যে কলকাতা থেকে আনিয়েছিলাম, অনলাইনে আনিয়েছিলাম, কিন্তু গুড়টা খুব ভালো দিয়েছিল, ওর জন্য রেখে দিয়েছিলাম। এতটুকু রেখে দিই, পরের দিন যদি পাটিসাপটায় দিই তাই। আর এই গুড়টা এখন ওই দুধের মধ্যে দেব, এই যে এটা দুধের মধ্যে ছাড়বো চিতই পিঠাগুলো। আমার চিতই পিঠার থেকেও ভালো লাগে হচ্ছে এই দুধের মধ্যে যে মানে চিতই পিঠাটা যখন দেওয়া হয় ওটা বেশি আমার খেতে ভালো লাগে।
এদিকে দেখো দুধের মধ্যে আমি গুড়ও অ্যাড করে দিয়েছি, আর একটা দুটো না আমি এলাচও অ্যাড করেছিলাম। তো গুড়ের গন্ধটা এত ভালো রয়েছে, সত্যি আগের বছর এত ভালো গুড়টা কিনেছিলাম। তো দুধের যে শিরাটা এটা হয়ে গেছে, এর মধ্যে আমি একটা একটা করে চিতই পিঠা ছেড়েও দিচ্ছি। এবার ভাবছি সারা রাত এই চিতই পিঠাটা দুধের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, ব্যাস আর কোনো কাজ নেই আজকে রাত্রে। তো দেখো সকাল হয়ে গেছে, আজকে হচ্ছে অয়নের অফিস। আমার জানো তো একদম মনে ছিল না যে অয়নের অফিস রয়েছে। কালকে যখন চিতই পিঠাটা বানানো হয়ে গেছে তখন অয়ন বলছে কালকে আমার অফিস না কি টিফিন করবে। তো আমি না রাত্রিবেলা তাড়াতাড়ি করে ওই সবজিগুলো কেটে বাইরে জলের মধ্যে মানে থালাতে জল রেখে সবজিগুলো রেখে দিয়েছি, কারণ ফ্রিজে একটু আর জায়গা ছিল না কিছু রাখার। তো সকালবেলা ভাবছি ওকে সবজি আর ডিম দিয়ে চাউমিন বানিয়ে দেবো। চারটে ডিম নিয়ে নিয়েছি, কারণ আমিও একটু খাবো দুপুরের দিকে। আজকে না আমি পাটিসাপ মানে পাটিসাপটা পিঠেগুলো বানাবো, তো আমি দুপুরের দিকে আর কোনো ঝামেলা রাখতে চাই না, অন্য কোনো কাজও রাখতে চাই না। তো চাইছি তাড়াতাড়ি করে ওর জন্য চাউমিন করব। সকালে চাউমিন খাবে, দুপুরেও চাউমিন খাবে, আবার আমিও আজকে সকালের ব্রেকফাস্টে চাউমিন খেয়ে নেব। অন্যান্য দিন ওকে সকালে টিফিনটা অন্য কিছুই করে দিই, আজকে আমি আর কিছু করতে পারবো না। তো দেখো এখানে অনেকটা সবজি নিয়ে নিয়েছি, চাউমিনটা করছি। আর এদিকে দেখো পিঠাটা না আমি একটুখানি গ্যাসে বসিয়েছি গরম করার জন্য। আমি চাইছি পিঠার মধ্যে আর একটু ভালো করে ওই তোমার দুধটা ঢুকুক।
এদিকে চাউমিনটাও দিয়ে দিলাম সবজির মধ্যে। আর আমি চাউমিনের মধ্যে না যখন সেদ্ধ করি কোনো কিছু কিন্তু মানে নুন তেল অ্যাড করি না, শুধু চাউমিনটা ভালো করে সেদ্ধ করার পর ঠান্ডা জলে আমি ভালো করে একবার ধুয়ে নিই, তাহলে কোনো স্টার্চ থাকে না, সব বেরিয়ে যায়। তো দেখো এদিকে চাউমিন হয়ে গেছে। আমি ব্যাস লাস্টে ডিম কুচোগুলো মানে ডিমের যে ভুজিটা করে রেখেছি ওটা অ্যাড করব আর নামিয়ে নেব, ব্যাস এই কাজটা আমার শেষ। আর এদিকে দেখো পিঠাও হয়ে গেছে, একটু গরম করে নিয়েছি। আজকে আবার অয়নের অফিসের কলিগদের জন্য পিঠা দিয়ে দেব, ওদের পাঁচজন বন্ধু আসবে, ওদের জন্য দেবো। অয়ন বলেছে প্রত্যেকের জন্য একটা একটা করে পিঠা দিয়ে দাও, এখানকার লোক তো সাউথ ইন্ডিয়ান, একটু টেস্ট করবে, ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। তো যাই হোক দেখো আমি এদিকে ওর টিফিন বক্সও রেডি করে দিয়েছি। আর এই যে সবুজ প্লেটটাও খেয়ে যাবে।
কালকে রাতে আমি একদম ভুলেই গেছি যে আজকে অয়নের অফিস। অয়ন কালকে রাত্রির বেলা আমাকে বলেছে, তারপর মনে পড়েছে ও হ্যাঁ তাই তো, তোমার তো অফিস রয়েছে। তো যাই হোক, এই যে চাউমিন টাউমিন সব জোগাড় করে নিয়েছি, এবার খেয়ে নেবো। অয়নও খেয়ে অফিস চলে যাবে। অয়নের অফিসের বন্ধুদের জন্য একটুখানি এই যে দিয়ে দিয়েছি, পাঁচজনের জন্য পাঁচটা, গরম গরম রয়েছে, জাস্ট হালকা করে ঢেকে রেখেছি।
অয়ন চলে গেছে অফিস, আমিও লেগে পড়েছি কাজে। পাটিসাপটা পিঠার জন্য দেখো এখানে আমি নারকোল কুড়িয়ে নিয়েছি, মানে মিক্সারেই করেছি। আর এদিকে চালের গুঁড়োটাও আমি বানিয়ে নিচ্ছি, মানে ব্যাটারটা বানিয়ে নেব। দুরকম চালের গুঁড়ো আছে, গোবিন্দভোগ চালের গুঁড়ো আর কেনা চালের গুঁড়ো। এবার চিনিটা এনেছি দেখো পুরো অর্গানিক চিনি, আর এটা দেখতে পুরো গুড়ের মতন। আগের বারেও না আমি এই চিনিটাই এনেছিলাম বিগ বাস্কেট থেকে। তো দেখো আমি ব্যাটারেও এই চিনিটা অ্যাড করেছি, গুড় কিন্তু আমি অ্যাড করিনি, কিন্তু দেখো কালারটা কি সুন্দর গুড়ের মতো এসছে শুধু ওই চিনিটা অ্যাড করার জন্য। আর এদিকে এই যে ভিতরে যে পুরটা দেবো এর মধ্যেই আমি পাটালি গুড়টা ইউজ করে নিয়েছি, নারকোলের সাথে ইউজ করছি। এর মধ্যে একটুখানি আমি কাজু বাদাম বাটা দিয়েছি আর কনডেন্স মিল্ক অ্যাড করেছি, ব্যাস আর কিছু করিনি। আর খিদে পাচ্ছে খুব, সেই সকালবেলা অয়নের সাথে খেয়েছিলাম, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি একটুখানি মুড়ি আর ওই যে চিতই পিঠা ওটা খাচ্ছি।
অলরেডি আমার স্নান টানও আবার সারা হয়ে গেছে। এখন এই পিঠা আর মুড়িটা খেয়ে নেব, তারপর আবার তিনটে সাড়ে তিনটের সময় যখন খিদে পাবে তখন আবার একটুখানি ভাত খাবো। আজকে নারকোলের বড়া করব, অনেকটা পুরনো নারকোল ছিল, ওই নারকোলের বড়া আর আমি মুগের ডাল করে নিয়েছি, তো ওই মুগের ডাল নারকোলের বড়া এই দিয়েই ভাত খেয়ে নেবো। এখন মেন ফোকাস করছি আমি পিঠের দিকে। ঘরের সমস্ত কাজও করা হয়ে গেছে, আজকে আর এসব তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তাড়াতাড়ি করে আমি জানি স্নান টান সেরে আসবো, পিঠে পিঠেগুলো করবো, তো এগুলো আগে করিনি। এখনও নারকোলটাকে মানে ওই বড়ার নারকোলগুলো এখনও করাইনি, বড়ার নারকোলগুলো ইয়ে করতে হবে, মিক্সিতে পেস্ট করব। এই দেখো এই এই নারকোলগুলো রেখেছি, এগুলো একটু পুরনো নারকোল,
এটা দিয়ে না বড়া খাবো আজকে, নারকোলের বড়া।
নারকোলের বড়া, মুগের ডাল এগুলো তো বিকেলবেলা খাবো যখন অয়ন বাড়িতে আসবে, কিন্তু সারাদিনে আমি কিন্তু এই পাটিসাপটাই আজকে খাচ্ছি। পিঠের উপরেই আজকে আমি রয়েছি। তাড়াতাড়ি করে আমি বানিয়েও নিচ্ছি। তো দেখো পিঠে অলরেডি অনেকটা বানানো হয়ে গেছে, মোটামুটি বেশ অনেকটাই ব্যাটার আমি আজকে বানিয়েছি। ভেবেছি দু তিন দিনের মতন একেবারে পিঠা করে রাখবো। অয়ন রোজই বলে পিঠা খাবো পিঠা খাবো, যাতে আর কোনো ঝামেলা না হয়। আর ওদিকে ওই যে দেখলে বাটির মধ্যে ওগুলো নারকোলটাকে কুড়িয়ে রেখেছি, যেটা বড়া করব। তো যাই হোক, এখন তো আর বড়া খাবো না, নারকোলের বড়া, ওটা তো অয়ন অফিস থেকে আসলেই খাবো, তো ওটা এখন আমি আর করছি না।
এই যে এই কটা পিঠে হয়েছে, তো আমাদের বেশ দু তিন দিন ভালো চলে যাবে। অয়ন এসে তো আজকে দারুণ হ্যাপি হয়ে যাবে। তো এবার মকর সংক্রান্তিতে আমি দু রকমের পিঠে করেছি, আর এই একটা ব্লগেই তোমাদের সাথে কিন্তু পিঠে আমি শেয়ার করলাম। তো চলো এই ব্লগটা এইখানেই এন্ড, আবার চলে আসবে নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।